কি পাগল নাকি? তোমাদেরকেই টাকা আমি দিব?
আরে
টাকা চাইয়ে নিতে হয় না, টাকা কাইটা নিতে হয় মানুষের কাছ থেকে।
আমার সন্ধ্যার
এবার পরে আমার সাথে দেখা করো, চাই কিছু ম্যানেজ করে দিতে পারি কিনা।
আসলে পাইতেছি না কারো কাছ থেকে।
এই বড় ভাই আইতেছে, বড় ভাই আইতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের?
এই তো ভাইয়া ভালো।
কি সে তোমাদের নামে এগুলো কি শুনি? তোমরা বলে এলাকাতে বেকার গুরু গারো, এখানে আড্ডা বাড্ডা দাও, কিসে তোমাদের সমস্যা কি?
ভাই আম-
কি চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্য কিছু করতে পারো না?
ভাই আমরা তো আসলে ব্যবসা নিয়ে একটা কথা বলতেছিলাম কি, আমাদের কিছু টাকা লাগে আর কি। এখন কিছু টাকা যদি ম্যানেজ করতে পারতাম তাহলে একটা ব্যবসা করতাম। আসলে আমাদের কাছে তো ক্যাশ টাকা নাই, তার জন্য কিছু করতে পারতেছি না। আর ভাই আপনার সাথে দেখা হয়ে ভালো হয়েছে, যদি আমাদের কিছু দিয়ে টাকা দিয়ে যদি হেল্প করতে পারতেন তাহলে মনে হয় ভালো হতো।
কি পাগল নাকি? তোমাদেরকেই টাকা আমি দিমু? তোমরা বেকার গুরু গারো আড্ডা বাড্ডা দাও, মানে এদিক সেদিক গুরু গারো, তোমরা ওরে তোমাদেরকে টাকা দিলে তোমার টাকা দেবে কোত্থেকে পরে? আরে ব্যবসা বাণিজ্য লস খেলে এটা দায় এবার নেবো কেটা?
ভাই আমাদের তো সবাই এমন জ্ঞানে দিতেছে, কিন্তু কেউ তো হেল্প করতেছে না, ঠিক আছে না? আসলে যদি আমাদের ওরকম সামর্থ্য থাকতো যে একটা ব্যবসা করব, ওরকম নগদ টাকা থাকলে তো আমরাই পারতাম, আর কারো কাছ থেকে জ্ঞান নিতে হতো না। এই যে আপনি আজ আজকে সুযোগ পাইছেন, আজকে আমাদেরকে জ্ঞান দিয়ে গেছেন, এমন আমার আপনার জায়গায় আরো মানুষ আসবে, আরো জ্ঞান দিয়ে যাইবো, তো এখানে আমাদের কোনো ফায়দা হবে না।
আরে টাকা চাইয়ে নিতে হয় না, টাকা কাইটা নিতে হয় মানুষের কাছ থেকে। এভাবে বেকার ঘুরলে তো কেউ তোমাদেরকে টাকা দিয়ে যাইব না। প্রতিষ্ঠিত হইতে হইব, চাকরি বাকরি করতে হইব, কিছু দেখাইতে হইব। বড় ভাইরা আছে এলাকাতে, কিছু টাকা সাহায্য দিয়ে যাবো তোমাদেরকে। এভাবে টাকা হাত ফেললে তো তোমার টাকা পাইবা না। তোমাদের কিছু করতে হবে, করে দেখাইতে হবে। তারপরে তোমাদেরকে ভালো লাগলে ভালো কিছু করতে যদি পারো তাহলে তো তোমাদেরকে এমনি টাকা দিয়ে যাবো। ছোট ভাই বারাদার ব্যবসা বাণিজ্য করে খাইবা, তাতে কোনো সমস্যা না, ঠিক আছে? আর শোনো, এভাবে আর রাস্তাঘাট আড্ডা বাড্ডা দিবা না, দেশের অবস্থা ভালো না। কিছু করার জন্য চিন্তা ভাবনা করো, আর দেখো মানে এলাকার ফোলাফানকে কাজকর্ম লাগাইতে পারো কিনা, কারণ দেশের যে অবস্থা, অবস্থা পরিস্থিতি ভালো না, ঠিক আছে? আর আড্ডা বাড্ডা দেওয়ার দরকার নাই এখানে, বাসা যাও গা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, চললাম। আর শোনো, আমার সন্ধ্যার পরে আমার সাথে দেখা করো, চাই কিছু ম্যানেজ করে দিতে পারি কিনা।